আজ তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনাম। অচল রাজশাহী বিশ্ববিদ্যালয়, পেছাল নির্বাচন, দ্বন্দ্ব আন্দোলন। নিউ ইয়র্ক পৌঁছেছেন প্রধান উপদেষ্টা সহ প্রতিনিধি দল। ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি বাড়ছে। দাম বাড়ছে ভোজ্য তেলের, কত বাড়বে চূড়ান্ত হয়নি। এবার ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল ফ্রান্স। উপদেষ্টা সাহেব প্রজেক্ট ফাইল দেখলে ঘরে নিয়ে চলে যান চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র। খাদ্য কর্মকর্তার অ্যাকাউন্টে কোটি টাকা লেনদেন, চাল নিয়ে চালবাজি। বৃষ্টি, জলাবদ্ধতা, যানজট ভোগান্তি রাজধানী। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে এ পর্যন্ত স্বীকৃতি দিল যে কয়টি দেশ। আইপিএস এসিসিতে যোগ দিতে মালয়েশিয়া সফরে সেনাপ্রধান।